চীন পাকিস্তান দ্বিপাক্ষিক বাণিজ্য এবং বিনিয়োগের ক্ষেত্রে চীনের মুদ্রা ইউয়ান ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক, যা যুক্তরাষ্ট্রের প্রতি পাকিস্তানের প্রথম হানা হিসেবে গণ্য করা হচ্ছে। তাছাড়া পাঁচ হাজার সাতশো কোটি ডলার ব্যয়ে নির্মীয়মান চীনা পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসিতে আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করার চেষ্টা চালাচ্ছে ইসলামাবাদ ও বেইজিং। মার্কিন যুক্তরাষ্ট্র যখন পাকিস্তানকে অন্তত নব্বই কোটি ডলারের নিরাপত্তা সহায়তা বন্ধ করার ঘোষণা দিয়েছে, তখন পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান। আর এর মধ্য দিয়ে পাকিস্তান এবং চীনের বিনিময়ের ক্ষেত্রে মার্কিন ডলার ব্যবহারের পরিসমাপ্তি করতে চলেছে। চীনের সঙ্গে পাকিস্তানের ক্রমবর্ধমান জোরদার সম্পর্কে উদ্বিগ্ন হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। অবশ্য মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করছে, সন্ত্রাস বিরোধী কথিত যুদ্ধে পাকিস্তান পর্যাপ্তভাবে সহায়তা না করতে পারায় আর্থিক সহায়তা বন্ধের পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার টুইটার বার্তায় মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, গত পনেরো বছর ধরে আহম্মকের মতো পাকিস্তানকে তেত্রিশশো কোটি ডলার গুছিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.